খাগড়াছড়ি আমাদের পার্বত্য এলাকা, গত কয়েকদিন ধরে তাদের ব্যাপক উত্তেজনা, এক্ষুনি বিপ্লব করে এলাইতেছে এমন একটা অবস্থা। ইন্ডিয়ানরা আরেকটা এই ফ্রন্টে তাদের চাপ সৃষ্টি করেছে। আবার ঠিক এক বছর আগে একই চাপ সৃষ্টি করেছিল। সেই ঘটনাটার নাম হলো উনিশে সেপ্টেম্বরের কাহিনী। এইবার তারা উনিশে সেপ্টেম্বরের বার্ষিকী বানানোর জন্য এটা করছিল, কিন্তু সেটা গোপনে। কাকে দিয়ে? তাদের এখন এক নম্বর এজেন্ট হলো ইউপিডিএফ। আমি গতকালকে বলেছি, এটা নিয়ে যথেষ্ট অধিকার যাচ্ছি না। আজকের রিপোর্ট শোনেন এখন, এটা ইন্টারেস্টিং। আজকের বেশিরভাগ পত্রিকার হেডলাইন হলো খাগড়াছড়িতে অবরোধ প্রত্যাহার, কিশোরীকে ধর্ষণের আলামত নাই। কোন কিশোরী বুঝছেন নিশ্চয়ই, এক মারমা কিশোরী, সে ধর্ষিত হয়েছে এই অভিযোগে। ধর্ষিত হওয়ার পরে তাকে পাওয়া গেছে একটা কৃষি জমিতে, কাদামাটি মেখে থাকা জমিতে। সেখান থেকে উঠিয়ে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, খাগড়াছড়ির উপজেলা হসপিটালে। এইবার এইটাকে উছিলা করে তাদের এই উনিশে সেপ্টেম্বরের বার্ষিকী পালনের জন্য ইউপিডিএফ এই ইন্ডিয়ান দালালটা, একেবারে সাক্ষাৎ খাস দালালটা, সশস্ত্র দালালটা, গুন্ডাটা তারা মাঠে নেমে ফেলেছে। অবস্থা এমনই যে সন্তু লারমার দলের থেকে দূরে সরতেছে, কয়ে ভাই আমি নাই এদের সাথে, প্রস্তাব করতেছে, ওরা আপোষ করে নেয় না কেন? এমনকি ইউপিডিএফ এর আরেকটা ভগ্নাংশ তৈরি হয়েছে, গণতান্ত্রিক ইউপিডিএফ, তারাও ওদের সাথে নেই। মানে যারা স্পেসিফিক ইন্ডিয়ান, এবং আমি গতদিন বলেছিল তারা কেউ মেইন নেতাগুলো কেউ রাত্রে বাংলাদেশে থাকে না। এই মেয়েটার সকল অপর, এখন আমি সকল বলবো, একটা মেয়ে বা একটা মেয়ে ধর্ষণ হলে তার দশটা সিমটম চেক করতে হয় ডাক্তারি শাস্ত্রে নিশ্চিত হওয়ার জন্য সে আদৌ মানে যেটাকে আমরা বলি যে ভায়োলেটেড, ইংলিশ শব্দটা ভায়োলেটেড, সে ভায়োলেটেড হয়েছে কিনা, তার চেস্টিটি ভায়োলেটেড ভায়োলেশন হয়েছে কিনা। এই দশটা পরীক্ষায় একটাতেও ভায়োলেশনের কোনো কোনো আলামত তারা পায় নাই। আমি নিজে চোখে ডাক্তারের দেওয়ার সে রিপোর্টটা দেখেছি, এটা বলে দিই ফাঁকে, মজা লাগবে আপনাদের শুনে। খাগড়াছড়ি হসপিটালে তিনজন ডাক্তার এই তদন্তটা করছে। তাদের হেড যে, তিনি একজন ডাক্তার চাকমা, সম্ভবত জয়া চাকমা নাম। তাদের দেওয়া রিপোর্ট হলো এটা, এবং কনক্লুশন শেষে দুটো বাক্যে লেখা আছে যে তারা এই মেয়েটা ভায়োলেটেড হয়েছে এরকম কোনো চিহ্ন তারা খুঁজে পায় নাই।
এটা নিয়ে এইবার এখন আমাদের বিপ্লবী ইউপিডিএফ বাইরে কি বলবে সেটাও শুরু হয়ে গেছে। কেউ বলতেছে এত তাড়াতাড়ি ইয়ে হয়ে গেল, কেমন করে রিপোর্ট দিল, নিশ্চয়ই এটা ভুয়া। আর একদল বলতেছে হ্যাঁ পাঁচ দিন ছয় দিন পরে রিপোর্ট দেন, হ্যাঁ এটা তো পাল্টাইছেন আপনারা। দেখেন কন্ট্রাডিক্টরি কথা। একদল কইতেছে এত তাড়াতাড়ি রিপোর্ট দিলেন কেমনে, আর একদল কইতেছে ছয় দিন পাঁচ দিন লাগাইলেন কেন? তা আসলে ঘটনাটা কি, অনেকে ছেপে দিচ্ছে রিপোর্টটা, যদিও ছাপাটা ঠিক না, কারণ ওখানে মেয়েটার নাম লেখা আছে, আর এটা সেন্সিটিভ রিপোর্ট, পার্সোনাল রিপোর্ট, এগুলো নিয়ে মেয়েটার সমাজে নাজেহাল হতে পারে, তার জীবন দুর্বিষহ হতে পারে। এমনিতেই মেয়েটার কপাল মন্দ যে তার বাবা মায়েরা তাকে অ্যালাউ করছে এই ধরনের একটা নষ্টামি রাজনৈতিক ইন্ডিয়ান স্বার্থের ব্যাপারে নিজের মেয়েকে বলি দিয়ে দিচ্ছে। তো তারা কেন এটার সাথে মিশাতে গেছে তারা? আর এই ঘটনা কি করে জাস্টিফাই করবে? একটা গহীন মফস্বল, রাত্রে নটার সময় টিউশনি পড়ে বাসায় ফিরতেছেন, এটা গল্প? পরে বাইরে ঢাকা শহরে তো একটা এইটের মেয়ে, এইট পড়া মেয়ে রাত্রি নয়টায় টিউশনি পড়ে বাসায় ফিরে, এটা চিন্তা করে দেখেন আপনারা। এই মেয়েটার যে মেডিকেল পরীক্ষা সেটা করেছে ডাক্তার জয়া চাকমা, আর তার সাথে ছিলেন ডাক্তার মীর মোশাররফ হোসেন এবং ডাক্তার নাহিদ আক্তার। এনিওয়ে, এখন আর এইটা ফেলে দেওয়ার মতন কোনো অবস্থা নাই। কিন্তু তাইলে এই কথা বললো কেন? আসলে যেটা হয়েছে, ওই রিপোর্টের নিচে আপনারা যদি পান, দেখতে পান, দেখবেন তারিখ লেখা আছে। মেয়েটা ভর্তি হয়েছে তেইশ তারিখে, চব্বিশ তারিখে রেজাল্টটা দেওয়া হয়েছে, নিচে ডেট লেখা আছে চব্বিশ। আর এই গ্যাঞ্জাম শেষ করতে তারা উনত্রিশ তারিখ পর্যন্ত গ্যাঞ্জামটা করছে, রাস্তা গন্ধটা। এখন খুব পরিষ্কার, ফলে একদিনের মধ্যে রিপোর্টটা দিচ্ছে, একদিনের মধ্যেই তো মেডিকেল রিপোর্ট পাওয়া যায়। আর যারা বলতেছে পাঁচ দিন লাগাইছে, না পাঁচ দিনও লাগাই নাই। আবার যারা বলতেছে খুব তাড়াতাড়ি লাগেছে, না এটাও সত্যি না। সমস্যাটা হচ্ছে তারা এখন বলবে কি, বলতি বন্ধ, মুখে তালা, কারণ পুরো জিনিসটাই তো ভুয়া। তারা একটা ধর্ষণের নাটক সাজায় ইন্ডিয়ানদের এই হাঙ্গামাটা করতে চাইছিল গত বছরের মতনই আরেকটা হাঙ্গামা, কিন্তু সেইটা যখন ধরা পড়ে গেছে তখন তো পিছু হাঁটা ছাড়া উপায় নেই। সবচেয়ে যেটা বড় কথা, আপনারা দেখেছেন অলরেডি তারা এই অবরোধ তুলছে আরেকটা কারণে। আমি গতদিনে বলেছি, আজকে আবার মনে করে দিই, আমরা সমতলের বাসিন্দারা আঠারো কোটি যদি হয়, পুরা তিন জেলা মিলে তারা পাহাড়িরা আঠারো লাখও না। তাহলে আমরা তাদের জন্য বাজার না তারা আমাদের জন্য বাজার? এই আঠারো লাখ আমাদের জন্য কোনো বাজারই না। আঠারো লাখ আমাদের একটা বড় উপজেলার জনসংখ্যা, ফলে এটা আমাদের জন্য কোনো বড় বাজার না। উপজেলার সংখ্যা চারশো ষাটটা মিনিমাম, ফলে বুঝতেই পারতেছেন।
ফলে যান চলাচল বন্ধ, রাস্তা বন্ধ, খুব বীরত্ব দেখানো। এতে পিছিয়ে পড়া এই পাহাড়িরা, কথা বুঝেন, এই যে মেয়েগুলা খেলতে এসছে, ওদের দিকে একটু তাকায় দেখেন কি ধরনের গরিব ওরা। তো ওরা আজীবন গরিব থাকবে এই শয়তান ইন্ডিয়ান দালালগুলোর জন্য, নাকি তাদের জন্য এত বড় একটা বাজার দাঁড়িয়ে আছে, ওয়েট করতেছে সহযোগিতার জন্য, সমতলী মানুষদের মার্কেটটাকে ধরার জন্য। আপনারা খেয়াল করে দেখেন, আমরা তো আমাদের সমতল ভূমিটা সার আর কীটনাশক দিয়ে নষ্ট করে ফেলেছি। যারা পিছনে আছে তাদের জন্য ভালো এটা। পাহাড়ি মাটিটাতে এখনো সেই পরিমাণ সার কীটনাশক ইউজ করা হয় না, প্লাস ওদের মাটিতে আয়রন বেশি, ওটা লাল মাটি, ফলে ওর কিছু গুণাগুণ আছে, বাড়তি সুবিধা আছে। এই জন্য দেখেন কি কি জিনিস আসতেছে ওদের এখান থেকে। সবচেয়ে বেশি আসতেছে কলা, যেটা আমাদের কিন্তু কলা একেবারে ওষুধ দিয়ে শেষ করে ফেলাইছি। পাহাড়ি কলা সেখানে সবচেয়ে বেশি চলে। সুনির্দিষ্ট কিছু দোকান পাবেন যারা পাহাড়ি কলা, পাহাড়ি ফসল, পাহাড়ি মুরগি, ন্যাচারাল মুরগি, এমনি ন্যাচারাল মুরগি প্লাস পাহাড়ি মুরগি, ওই যে খুব ঝুটিয়ালা শক্তওয়ালা, প্রকৃতির সাথে লড়তে পারে এমন ধরনের মুরগি আছে। এই জন্য পাহাড়ি মুরগির কদর বেশি। তাহলে কি খেয়াল করছেন যে ওদের যে পোটেনশিয়ালিটিটা আছে আমাদের মতন বাজার দখল করার জন্য একটা হিউজ একটা বাজার, কিন্তু এই দুটোর যে একটা সুন্দর ম্যাচ মেকিং করে দিবেন আপনি, এরই বিরুদ্ধে বাধা হলো এই সকল ইন্ডিয়ান দালালগুলা। প্রত্যেকটা যারা যারা ইন্দিরা গান্ধীর পাল্লায় পড়ে বাংলাদেশ ছেড়ে গেছিল জিয়াউর রহমানের আমলে, জিয়াউর রহমান এই সন্তু লারমা এবং তার ভাইকে জেলখানা থেকে ছেড়ে দিয়েছিল। কথা ছিল যে তারা বাংলাদেশের সাথে নেগোশিয়েট করবে। জিয়াউর রহমান পরিষ্কার করে বলেছিল যে শেখ মুজিবের সাথে আপনাদের কি হয়েছে এটার জন্য তো আমাকে দায়ী করে লাভ নেই আপনাদের, আমি তো ওই সময় ক্ষমতায় ছিলাম না, এর ক্ষমতাও ছিলাম না, আপনি ফলে ক্ষমতার বিষয় দিয়ে আমি বুঝি নাই তো। আর সেই সময় ঘটনা ছিল খুবই সিম্পল, কেবলমাত্র বাঁধটা দেওয়ার কারণে, কাপ্তাই বাঁধ দেওয়ার কারণে রাজবাড়ি সহ আশপাশের এলাকাটা ডুবে গেছে, বহু মানুষ জমি হারিয়েছে, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু সন্তু লারমাদের পাল্লায় পড়ে, ইন্দিরা গান্ধীর পাল্লায় পড়ে এখন কি হলো? এই যে ওদের ভূমির প্রবলেম, ভূমি নিয়ে গেছে অন্যেরা, এটা কবে থেকে? যখন কাপ্তাই হ্রদে ডুবে যায় তাদের ভূমি, তখন জমি নিয়ে কোনো সমস্যা ছিল? তাহলে এই সকল এই পাহাড়ি সন্তু লারমারা, এই ইউপিডিএফরা, তারাই কি নিয়ে আসে না তাদের মুভমেন্টের ফসল কিনা যে তাদের এখন জমি জমা নাই, জমি জমা নিয়ে বিতর্ক রয়ে গেছে, বিতর্ক তৈরি হয়ে গেছে। এটা কেন হয়েছে? যে সমস্যাটা ছিল না সেই সমস্যা বেড়ে গেছে। আর কাপ্তাইয়ের কারণে যাদের জমি ডুবে গেছে তারা ইন্ডিয়াতে অলরেডি সেটেল হয়ে গেছে। খবর নেন আপনি, ওই ঘটনা অন্তত নেক্সট দশ বছরের মধ্যে স্লোলি তারা ইন্ডিয়া চলে যেয়ে সেটেল হয়ে গেছে। শুধু না, ওই সেটেলারদের পক্ষে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের রায় আছে ওদের পক্ষে, ফলে তারা এখন ইন্ডিয়ান সিটিজেন, ফলে ওই সমস্যা মিটে গেছে। মাঝে একটা গল্প রাটেছিলেন না কল্পনা চাকমা, কল্পনা চাকমা মানে আরামে রাজত্ব করতেছে, এগুলো খবর নেন। তাহলে পরে সন্তু লারমাদের মুভমেন্টে কি হয়েছে আসলে? পার্বত্যবাসীদের ক্ষতি কি লাভটা হয়েছে? এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী এরকম পিছিয়ে পড়তে থাকবে? দেখেন সারি সারি ট্রাক ঢুকে আসে, দাঁড়ায় আছে, আর ভিতরে ঢুকতে দিচ্ছেন না, ব্যবসা করতে দিচ্ছেন না। এই ব্যবসা করলে আপনাদের গরিব মানুষগুলো দুটো পয়সা পাবে, দুটো আয় পাবে। আপনারা যা তৈরি করতে পারেন এটা আমাদের এখানে বেচতে পারবেন। আপনারা যেহেতু আপনাদের অর্থ লাগে না, তো ইন্ডিয়ানদের দালালি করেন, ওখান থেকে টাকা পান। টাকা আয় করতে হলে বুঝতে পারতেন কত কষ্ট। ফলে আপনারা আপনাদের জনগোষ্ঠী থেকে বিচ্ছিন্ন। তো এই যে মেয়েগুলো দেখেন কত কষ্ট করে ফুটবল খেলতে আসছে, যেহেতু আমাদের এখানে মেয়ে ফুটবলার পাওয়া কনজারভেটিভ আমরা, ফলে রক্ষণশীল মানুষ বলে আমাদের এখানে মেয়ে ফুটবলার পাওয়াটা সহজ না, কম পাওয়া যায়। এই গ্যাপটাই তারা পূরণ করতে পেরেছে। দেখেন এরকম যেসব জায়গাগুলোতে গ্যাপ আছে সে জায়গাগুলো তো অটোমেটিক্যালি পূরণ করবে। দেখেন চাকমারা বলা হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট তারা এডুকেটেড, চিন্তা করতে পারেন? আমাদের বাঙালি মুসলমানই তো এত দূর এডুকেটেড না। তাহলে সুযোগ দিলে যে তারা সুযোগটা কাজে লাগাতে পারে সেটা একটু ফলো করেন। আপনি বাঙালির সাথে বিরোধ করে লাভ হয়েছে কি আপনাদের? তার কোনো ইভ্যালুয়েশন করতে দিবেন না ওদেরকে, ইন্ডিয়ান দালালি করবেন। এখন বলতেছেন এই জন্য অবরোধ তুলছেন কেন? কারণ লোকাল লোক খেপে গেছে। ছোট মুদি দোকান করে, তার দোকানটা বন্ধ রাখছে, ও সংসার চলবে কেমনে? কেন খবর নিচ্ছেন? ও তো পাহাড়ি, ওর সংসার চলবে কি করে? এই আপনাদের দান্দালি করলে ওর সংসার চলবে? তাহলে এই যে আসা যাওয়া রাস্তাঘাট বন্ধ করে ফেলছেন, কার লাভ হয়েছে, ক্ষতি কার হয়েছে? আমি তো মনে মনে খুশি যে আরো আরো কয়েকদিন এই ট্রাক বন্ধ থাক, পাহাড়ি তিন জেলা থেকে বাইরে যতদিন বন্ধ থাকবে তত তারা আক্কেল হবে। How many paddy, how many rice, আর কারা ওদের এনিমি, কারা ফ্রেন্ড, বেরোনোর রাস্তাটা কি? ইন্ডিয়ান দালালদেরকে উপরে ফেলা দিতে হবে। এই পাহাড়িরা যতক্ষণ এর ব্যাপারে সোচ্চার না হবে ততক্ষণ এই কাণ্ড চলতেই থাকবে। ফলে তারা আবার ঢং করছে। দেখেন, আমরা তো সাময়িক বিরতি দিচ্ছি, কতদিন? পাঁচ তারিখ পর্যন্ত। তোরা চিরদিনের মতন বিরতিতে করবি, উপরে ফেলা দিতে হবে তোদেরকে। তোদের এই পাহাড়ি লোকেরাই তোদের উপরে ফেলা দিবে। ইন্ডিয়ান দালালি করে তারা টিকতে পারবে না। এটা হচ্ছে আসল কথাটা। Full stop. Thank you.